নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে করে দেখাবো চাল কুমড়ো শাকের আরেকটা রেসিপি। আগের দিন আপনাদেরকে করে দেখিয়েছিলাম চাল কুমড়ো শাকের চচ্চড়ি, অপূর্ব খেতে হয়। ওই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর আজকে দেখাবো আরেকটা আমাদেরই বাড়ির মানে খনি থেকে তুলে আনা একটা রেসিপি, যেটা আমার বম্মা ঠাকুমা দুজনেই দারুণ করতেন। আমার মাও করেন, কিন্তু আমার ঠাকুমা বম্মার হাতের এই রেসিপিটা অদ্ভুত ভালো হতো। সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজারে এখন লাউ শাকের থেকে চাল কুমড়ো শাকে ছড়াছড়ি হয়ে গেছে। এই মুহূর্তে চাল কুমড়ো যেরকম পাওয়া যাচ্ছে, চাল কুমড়ো শাকও পাওয়া যাচ্ছে। সেইটাই একটা ভালো রেসিপি আপনাদেরকে শিখিয়ে দেবো। অপূর্ব লাগে নিরামিষ দিনে জমজমাটি রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি এক আটি চাল কুমড়ো শাক। চাল কুমড়ো শাক একদম কচি দেখে নেবেন, একদম তাজা না হলে চাল কুমড়ো শাক দিয়ে কিন্তু এই রেসিপি করবেন না, খেতেও ভালো লাগবে না। দেখুন আমি যেটা নিয়েছি একদম টাটকা তাজা চাল কুমড়ো শাক। সকালবেলা সদ্য এনেছে, সদ্য কিনে নিয়ে এসেছি, আর তাড়াতাড়ি কিন্তু রান্না করতে হবে, না হলে কিন্তু শুকিয়ে গেলে এই চাল কুমড়ো শাক খেয়ে সেই মজাটা পাবেন না। মানে এর নরম তুলতুলে যে শাকের ডগাগুলো খেয়ে প্রচণ্ড আরাম। এইবার শাকটা আমি কেটে নেব, সেটা আজকে আর আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ শাক মোটামুটি সবাই কাটতে জানেন। দেখুন আমি চাল কুমড়ো শাকটা কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। শাকটা ভালো করে কুচিয়ে নিয়েছি, ডাঁটাটাও টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে শুধু দুটো জিনিসই ইউজ হবে, সেটা হলো একটা বেগুন আর হচ্ছে আলু। কি রেসিপি বানাচ্ছি চলুন আস্তে আস্তে দেখিয়ে দিই। রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে সর্ষের তেল। এই শাক সবজি চচ্চড়ি বা কোনো ধরনের শুক্তো বা যে কোনো রান্না সবজি রান্নার জন্য তেল অত্যাধিক কিন্তু দেবেন না। তেলটা দিয়ে দেওয়ার পর কড়াইটা ভালো করে গ্রিস করে দিতে হবে। কড়াইটা তেল দিয়ে ভালো করে গ্রিস করে নেওয়ার পর ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিয়ে দেবো আট দশটা বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে, যেন পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ের তেল থেকে তুলে নেবো এক এক করে। এইবার ফ্লেমটা লোতে দিয়ে দিতে হবে, কারণ দেবো এখন ফোড়ন। এইবার এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কোয়াটার চা চামচ পরিমাণে কালো সর্ষের দানা। কালো সর্ষের দানাটা যখন দেখবেন ভালো করে ক্র্যাকেল হয়ে গেছে, মানে ফুটে উঠেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ আদা বাটা।
আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এইবার ফ্লেমটা লোতে রেখেই আদা বাটাটা ভালো করে একটুখানি কষে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলো। তারপর দিয়ে দেবো আলুর টুকরোগুলো, সঙ্গে দিয়ে দেবো শাকের ডাঁটাগুলো, কারণ ডাঁটা কিন্তু শক্ত হয়, তাই আগে কিন্তু দিয়ে দেবেন। ঠিক এক মিনিট মতো বেগুন, আলু আর ডাঁটাটা ভেজে নিতে হবে। প্রথমেই নুন দেবেন না, তাহলে কিন্তু সবার প্রথম আলুটা না গলে বেগুনটা গলে যাবে, আর আপনি কিন্তু বেগুনটা রান্নায় খুঁজে পাবেন না। এক মিনিট মতো ভালো করে তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে এইবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। অত্যাধিক দেবেন না, পরিমাণ বুঝে দেবেন, নাহলে নুন কাটা হয়ে যাবে। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে সবজিটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। ভালো করে ফ্রাই করতে হবে। এই সময় ভালো করে ফ্রাই না করলে শাকের টেস্ট কিন্তু ভালো আসবে না, কারণ আদা বাটা পুরো সবজির সঙ্গে যত মিশে যায়, মানে গা মাখা মাখা হয়ে যায়, তবেই কিন্তু এর মধ্যে ফ্লেভারটা ঢুকবে। এইবার যখন দেখবেন এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে, এবার ফ্লেমটা লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে ভাজতে দিতে হবে আরও এক মিনিটের জন্য বা দু মিনিটের জন্য, কারণ যাতে এর ভেতরে যেই যে ডাঁটা আছে বা আলু আছে, সব জিনিসগুলোকে নরম করতে দিতে হবে। তো টোটাল আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে একটুখানি ভাজা ভাজা আর ভাপানো করে নিয়েছি। এইবার আমি ঢাকনাটা তুলে নেব। তারপর ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে আরেকবার একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যেটুকু জল বেরিয়েছে সেটা শুকিয়ে ফেলতে হবে। এইবার আপনাদেরকে আলুটা কেটে দেখাচ্ছি, দেখুন নরম হয়ে গেছে, আর বেগুন তো নরমই, আর বলার কিছু নেই। এইবার দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা কুচিয়ে রাখা শাকগুলো। শাকটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে একবার মিক্স করে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে পোস্ত বাটা। পোস্তর সঙ্গে ভালো করে সবজিটা মিক্স করে দিতে হবে আর হাই ফ্লেমে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো হাফ কাপ হাফ কাপ এক কাপ পরিমাণে জল, কারণ ডাঁটা আর শাকটাও কিন্তু নরম হতে হবে আর একটু হালকা ঝোল ঝোল হবে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কারণ শাক দেওয়ার পর নুন দিইনি। তারপরে দিয়ে দেবো খুবই পরিমাণ মতো চিনির গুঁড়ো, হালকা একটুখানি ব্যালেন্স করার জন্য, কারণ চাল কুমড়ো শাক হালকা একটু তিতকুটে ভাব থাকে, সব শাকে হয় না, কিন্তু হালকা একটা থাকে, অনেকের মুখে লাগে যাদের খাওয়ার অভ্যাস নেই। এইবার ভালো করে একবার মিক্স করে দিয়ে ঢাকনাটা ঢেকে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। ঠিক দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন আলুটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে।
ডাঁটাও নরম হয়ে গেছে। এবার ঝোলটা তুলে একটু টেস্ট করে দেখবেন নুন মিষ্টি সব ঠিক আছে কি না। যদি দেখেন ঠিক আছে তাহলে তো একেবারে রেডি। এইবার হাই ফ্লেমে টানা দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবেন, যতটা ঝোল খাবেন। এখানে ঝোলটা একটু বেশি আছে তাই আমি একটু শুকিয়ে নিচ্ছি। টানা দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এইবার ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলোকে একটু ভেঙে দিয়ে ভালো করে একটু মিক্স করে দিতে হবে। ভালো করে মিক্স করে দিয়ে ফ্লেমটা অফ করে দেবো। রেডি হয়ে গেল চাল কুমড়ো শাকের সুক্ত। খেয়ে দেখুন গরম ভাতে, মানে তারপরে এই শাক এইভাবেই বানিয়ে খাবেন, অপূর্ব লাগে খেতে এই চাল কুমড়ো শাকের সুক্ত। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের প্রতিটা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে কিন্তু খুবই উদ্বুদ্ধ করে আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে তুলে ধরা। তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন, তাহলেই কিন্তু পরবর্তী রেসিপি দিলে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে চলে যাবে। আজ আসলাম, নমস্কার।